দেখো বন্ধুরা, আমি আজকে বারোমাসি সাধনা করেছিলাম চৈত মাসে, তাই কোন মাসে কি কি হবে এটা বোঝা যাবে। এ দেখো, এই একটা, এই একটা, এই একটা, এই একটা, এই একটা, এ দেখো, এই একটা, এই একটা, সব দেখাচ্ছি, তারপরে পরে আবার খুলে বলবো কীরকম কি আছে না না আছে। এ দেখো, এই যে, এ দেখো, এই দেখো, এ দেখো, দেখেছো কি অবস্থা হয়েছে? এইটা যে মাস বোঝা যাবে যে এইটা কোন মাসে কি ব্যাপার, কি বিষয় বৃত্তান্ত, এটা বোঝা যাবে। তো আমার যত সম্ভব এটা চৈত মাসের ওটা, এইটা। তো যাই হোক, তা আমি একটা একটা খুলবো, আর একটা একটা করে মানে ভিডিও করা যাবে না, এটা ফটোই করব আমি। তো দেখা যাক কোন মাসে কি হয় সেটা আমি বলবো। আর এ দেখো একটা, তা কোনটার ভিতরে কি আছে এইখান থেকেই আমাদের সাধনা বোঝা যাবে। এই যে আমি গত বছরও করেছি, তো এবছর ওস্তাদ করেনি, কারণ এই কারণেই আমাদের যে কজনাকে দিয়েছিল চারজনা, তো চারজনার মধ্যে আমরা দুজনা করেছি, বসন্ত আর আমি। তো ওস্তাদ বলেছে যে আমি যদি করি তাহলে তোমাদের হবে না, তাই আমিই করছি আর বসন্ত করেছে। জানি না এবার ও কীরকম করেছে কি না করেছে, আমি ভিডিওটা করে আমার ওস্তাদকে পাঠাতে হবে। তো দেখা যাক কদ্দূর কি হলো। যাই হোক, আমি এবার খোলা শুরু করব, কারণ এখানে 12 মাসে 12টা কালার আছে, দেখাচ্ছি। এই যে 12 মাসে 12টা কালার, নাহলে বোঝা যাবে না কোন মাসে কোন কালার। আর এইটা দিয়ে অনেক কিছু হয়, এটা বশীকরণ কাজ, সব কিছু কাজ হবে। কারণ যে মাসে আমরা কবিরাজি করব সেই মাসের জিনিস দিয়ে সেই কালার দিয়ে কাজ করা যাবে, সেই মাসটা খুলে সেই মাছের ইটা দিয়ে কাজ হবে। যাই হোক, ভিডিওটা বাড়াচ্ছি না, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন, প্রচুর প্রচুর শেয়ার করো। আমাদের গুরু ভাই শিষ্য ভক্তবৃন্দরা যা আছে তোমরা দেখে দেখে এরকম করতে পারবা। ধন্যবাদ।